আজকের রেসিপি বাঁধাকপির পকোড়া ইভিনিং স্ন্যাক্স। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে সবারই আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। এখন শীতকাল, সন্ধেবেলায় চা কিংবা কফির সাথে কিন্তু এই রকম পকোড়া জাস্ট অসাধারণ। এছাড়া বাড়িতে অতিথি আসলে চটজলদি কিছু বানিয়ে দেওয়ার জন্য এই রেসিপিটি কিন্তু একদম পারফেক্ট। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।